দিল্লিতে জেতার পর সাংবাদিকদের মুখোমুখি sukantamajumdar, দেখুন কি বললেন তিনি।
আজকে যা ফল এসছে, আপনি ক্যাম্পেইনও করেছেন বিস্তারিতভাবে বিভিন্ন জায়গায়, কি মেসেজ আপনি দেখছেন আজকে ফলের?
দেখুন, আজকের ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে।
যদি
এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয়, হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর এই দিল্লির জয়, আপনারা জানেন কত বছর আমরা দিল্লিতে শাসন ক্ষমতায় নেই, প্রায় 27 বছর, 30 বছর হতে চললো প্রায়।
27 বছর।
তো 27 বছরের বেশি সময় ধরে আমরা ক্ষমতায় নেই, শিলা দীক্ষিতের আমল থেকে আমরা ক্ষমতায় নেই। মানুষ এই যে প্রলোভন, ফ্রি ফ্রি বীজ, তাদের প্রলোভনে পড়েনি কিন্তু মানুষ। মানুষ বেছে নিয়েছে যে ফ্রি বীজ তো bjp ও দেবে, কিন্তু সেটা ফ্রি বীজের মতো না। মানুষকে যাতে আত্মনির্ভর করা যায়, মানুষকে যেন আগামী দিনে নিজের পায়ে দাঁড় করানো যায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে করাপশন ফ্রি গভর্নমেন্ট, দুর্নীতিমুক্ত গভর্নমেন্ট, তার জন্য মানুষ রায় দিয়েছে। আমি আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল হারবে এবং অতসীও হারবে। অরবিন্দ কেজরিওয়াল হেরে গেছেন, অতসীজি একটুর জন্য বেঁচে গেছেন, সামান্য ভোটে বেঁচে গেছেন, এবং মনীষ সিসোদিয়া হেরে গেছেন,
বাকি সব হেভিওয়েটরা হেরেছে।
সত্যেন্দ্র জৈন।
সৌরভ ভরদ্বাজ হেরে গেছে।
প্রত্যেকেই হারছে, এবং অতসীজিও হারতেন, একটু গন্ডগোল হয়েছে, আমি ক্যামেরার সামনে বলছি না কেন হেরে মানে উনি জিতলেন, কিন্তু আমরা বুঝতে পারছিলাম মানুষের কাছে গিয়ে মানুষ নরেন্দ্র মোদীর উপর ভরসা করছে, নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছে, এবং আমরা সেটা জানতাম। এবং সেটাই কালকে রাত্রিবেলা আমরা এখানে আলোচনা করছিলাম। আমার গৃহপ্রবেশে মাননীয় সুনীল বানসালজি এসেছিলেন, তার সাথে যখন আমরা আলোচনা করছিলাম তখন এই কথাটাই উঠে এসেছে। এর নিচে আমরা যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই bjp এখানে জিততে চলেছে। এবার বাঙালি প্রকোষ্ঠ, আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এখানে আমাদের কিশোর তরফদার আছে, আমাদের অরুণদা আছে এবং অন্যান্য যারা আছে, তাপস দা এখনো পৌঁছয়নি, এরা অক্লান্ত পরিশ্রম করেছে। এবং এই অনেকদিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি যে বাঙালিরা একত্রিত হয়ে আমরা একসাথে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছি, bjp র পাশে দাঁড়িয়েছি। আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাংলার এক ঝাঁক বিধায়ক, বিধায়িকা, সাধারণ কর্মী, তারা পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে যেমন পড়েছিল, আবার দিল্লিতে বসবাসকারী বাঙালি তারাও মাঠে ময়দানে নেমে তারা কাজ করেছে এবং প্রচুর পরিশ্রম করেছে, এবং তাদেরকে সেই জন্য আমি সাধুবাদ জানাই। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা, লক্ষ্য বাংলা। 26-এ শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও 26-এ ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য, এবং বাংলা জয় করব আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আমরা গেরুয়া পতাকা, bjp র গেরুয়া পতাকা তুলব।
দাদা, একটা অন্য কোশ্চেন রয়েছে দাদা, কি কংগ্রেস বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি কংগ্রেস অনেক ভোট কেটেছে, ট্রায়াঙ্গুলার ফাইট হয়েছে, কংগ্রেসের যে ভোট সেটাই জয়ের মার্জিন হয়েছে bjp র জন্য, তো এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো করবে, তারা ভোটে লড়বে, এটাই তো স্বাভাবিক। রাজনীতিতে তো কোনো, আমাদের তো দেশে বাইপোলার পলিটিক্স নেই যে দুটো পক্ষ ভোটে লড়বে। এবং প্র্যাকটিক্যালি আমাদের রাজ্যেও যে তৃণমূল কংগ্রেস জিতছে, আপনারা দেখুন সিপিএম যে পার্সেন্টেজ ভোট পাচ্ছে বা সিপিএম আর কংগ্রেস একসাথে যে ভোট পাচ্ছে, বহু জায়গায় bjp যে মার্জিনে পরাজিত হয়েছে তার থেকে অনেক বেশি ভোট সিপিএম পাচ্ছে। তো সেই ভোটটা যদি, তারা তো অ্যান্টি মমতা ভোট, তারা mamatabanerjee কে তো পছন্দ করে না, কিন্তু তারা সিপিএম আর কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি bjp কে ভোট দিত তাহলে তো bjp সরকার হয়ে যেত। এটাই হচ্ছে রাজনীতি, এটা নতুন কিছু নয়। তো স্বাভাবিকভাবেই মানুষ, বাংলার মানুষও আগামী দিনে bjp র সাথে আছে।
ইন্ডিয়া জোট এক ছিল না, অন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।